এই আমি আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছি সোশ্যাল মিডিয়াতে, এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে থাকার 1001% যদিও সুযোগ থাকে, সেটা অ্যাবসলিউটলি মামুনের জন্য। আমার পরিচিতিটা কিন্তু আলাদা করে লায়লাকে কেউ চিনতো না, মামুনের পাশে আমাকে দেখে চিনেছে। অবশ্যই জনগণ যারা বা ভিউয়ার্স যারা দেখছেন তাদেরও একটা অবদান আছে, তারা না দেখলে তো আর আমি এই জায়গায় আসতাম না। কিন্তু এখানে আমাকে আসলে প্রেজেন্সটা হয়েছেই মামুনের জন্য।
হঠাৎ করে এতো মানুষ থাকতে লায়লাকে কেন?
লাইলা ম্যাডাম হচ্ছে এখন বর্তমান যুগে অনেক ভাইরাল, ঠিক আছে? তো আমরা চিন্তা করলাম আমাদের যেহেতু পিজা শপটা নতুন হচ্ছে, আমরা একাধিক কোনো আপডেট করতে চাচ্ছি, তো সেই হিসেব থেকে বিবেচনা করে লাইলা ম্যাডামকে আমরা চুজ করেছি। তো
আমাকে চুজ করার জন্য অনেক ধন্যবাদ। আর উনি আসলে দেখেছেন যে আমি অনেক খাওয়া দাওয়া পছন্দ করি, আমি জানি উনি আমার ভিডিওতে দেখেছেন যে আমি খাওয়া দাওয়া পছন্দ করি, রেস্টুরেন্টে যেতে পছন্দ করি, নতুন নতুন খাবার এক্সপ্লোর করতে পছন্দ করি।
হ্যাঁ,
বেসিক্যালি উনি আসলে এই ধারণা থেকেই আমাকে চুজ করেছেন, ওনাদের এখানে রেখেছেন।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন, অনেক জায়গায় ভালো, মানে প্রথম অবস্থায় ভালো ভালো জিনিস দেয়, ভালো ভালো, কিন্তু পরে না আসলে চেঞ্জ হয়ে যায়, মেনু চেঞ্জ হয়ে যায় কিংবা খাবার চেঞ্জ হয়ে যায়, কাস্টমার নেগেটিভ বলে। আসলে এইরকম কোনো কিছু এখানে হবে কি?
না ইনশাল্লাহ এরকম কোনো কিছু হবে না, কারণ আমাদের ডে বাই ডে আমরা খাবারের মান কোয়ালিটি আরো উন্নত দিকে নিয়ে যাব।
আমরা একটু লায়লার কাছে যাবো। অনেক জায়গায় আসলে এখনকার নায়ক নায়িকারা ফিতা কাটতে যায়, যেমন অপু বিশ্বাস ফিতা কাটে, কিন্তু অনেকে ট্রল করে যে নায়িকারা ফিতা কাটে, এখন ছবি ছেড়ে ফিতা কাটে। আসলে আপনিও তো ফিতা কাটেন, এইটা নিয়ে আপনি কি বলতে চান যারা আসলে ট্রল করে?
যারা ট্রল করে, আমি যদি ঘুমায়ও থাকি সেটা নিয়েও ট্রল করবে, তো এটা নিয়ে আমার আসলে চিন্তা করে লাইফটা স্টপ রাখার কোনো, আমি এখন ব্যক্তিগত ঝামেলা নিয়ে ব্যস্ত।
আপনি কি সবসময় এভাবে সোশ্যাল মিডিয়াতে যে কোনো মানুষ ডাকলে যে কোনো অবস্থায় হাজির হবেন, যে কোনো পিজা দোকানে, যে কোনো শোরুমে ফিতা কাটার জন্য?
আর এটা আসলে ডিপেন্ড করে, হ্যাঁ, যে আমি কোন সিচুয়েশনে আছি তার উপরে ডিপেন্ড করে। আমাকে যদি কেউ ইনভাইট করে আমি খুব খুশি মনে যাই। এই জিনিসটা আমি আসলে মামুনের কাছ থেকে দেখেছি যে ও সবাইকে খুব প্রায়োরিটি দেয়, হ্যাঁ, এই জন্যই লোকজন ওকে পছন্দ করে।
আপনি এই ফেমাস হওয়ার পিছনে কোন মানুষটা সবচেয়ে বড় অবদান?
আমি ফেমাস কিনা জানি না, এই আমি আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছি সোশ্যাল মিডিয়াতে, এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে থাকার 1001% যদিও সুযোগ থাকে, সেটা অ্যাবসলিউটলি মামুনের জন্য। আমার পরিচিতিটা কিন্তু আলাদা করে লায়লাকে কেউ চিনতো না, মামুনের পাশে আমাকে দেখে চিনেছে। অবশ্যই জনগণ যারা বা ভিউয়ার্স যারা দেখছেন তাদেরও একটা অবদান আছে, তারা না দেখলে তো আর আমি এই জায়গায় আসতাম না। কিন্তু এখানে আমাকে আসলে প্রেজেন্সটা হয়েছেই মামুনের জন্য, মানে মামুন ছাড়া আমার কোনো প্রেজেন্স কিন্তু কখনোই ছিল না।
মামুন কি এখন আপনার পাশে আছে?
মামুন এখন আমার পাশে নাই,
সে আসলে কি চায়?
সে কি চায় এটা তো ও বলতে পারবে, আমার পাশে থাকলে আমি বলতে পারতাম।
আমরা তো দেখলাম তার উদ্বোধনের সময় মামুন আপনার পাশে ছিল এবং আসলে মনে হচ্ছিল যে আগের প্রেমটা তার চেয়েও বেশি আপন প্রেম, যেভাবে বাইকের পিছনে উঠেছিল।
ওর সাথে আমার ভালোবাসাটা সবসময় বেশি, আপনাকে আগে বলেছি, এবং ওরও বেশি। তো এখন ঝগড়াঝাটির কারণে আলাদা আছি বা আলাদা হয়ে গেছি দেখে আলাদা আছি আর কি।
যে কোনো শোরুম যে কোনো কিছু উদ্বোধন করার সময় মামুনকে নিয়ে যেতেন, ধরেন মামুন আপনি নিয়ে যেতেন। আজকে মামুনকে ছাড়া এই নতুন কেমন আসলে?
ওইটা তো মিস করছি অবশ্যই। ওই শূন্যতা আসলে অন্য কোনো ব্যক্তি কোনো কিছু দিয়ে পূরণ হবে না। মামুনের যে জায়গাটা, এটা আমি কাউকে কোনোদিনও দিব না।
কাস্টমারের উদ্দেশ্যে আসলে পিজা আপনি
সবাইকে বলছি যে এখানকার পরিবেশটা খুব ভালো, সবার ব্যবহার এবং সার্ভিসটা খুব ভালো, এবং সর্বোপরি হচ্ছে খাবারের টেস্ট এবং মান কিন্তু খুবই ভালো। আপনারা আমার জন্য হলেও একবার এসে পিৎজা ট্রাই করে যাবেন।
দোকানটা একটু নাম বলে দিবেন এবং ঠিকানাটা।
দোকানটার নাম হচ্ছে পিৎজা চেইন, নতুন একটা ব্র্যান্ড। এটা হচ্ছে মিরপুর 12-তে সাফুরা টাওয়ারে লিফটের 6। আপনারা সবাই চলে আসবেন।
ওকে, thank you.
okay, ধন্যবাদ।
আমাকে দিয়ে এতগুলো কথা বলানোর জন্য আমি এক্সট্রা চার্জ।
আরে তোর জন্য ভাইয়া শুন, এটা মানে ভাইয়া আমি তো।